আহ, কত বেলা হয়ে গেল রে বাপ, কত বেলা হয়ে গেল ঘুম থেকে উঠতে। মা, মা। হ্যাঁ বৌমা বলো। আপনি উঠে পড়েছেন? আপনার চাটা কি আমি ঘরে দিয়ে যাবো না টেবিলে গিয়ে খাবেন মা? না বৌমা, এখন আমি চা খেতে পারবো না, আমি পুজো করবো তো, পুজো করে তারপর আমি চা খাবো। এখন আমি চা খাই না, না পুজো করে তারপর খাবো। হ্যাঁ, আমি খুব সকালে 5টার দিকে ঘুমের থেকে উঠেছি। ঘুমের থেকে উঠে স্নান করে তারপরে গাছ থেকে ফুল তুলে আমি খুব যত্ন করে গোপাল ঠাকুর সব ঠাকুরের সেবা দিয়ে দিয়েছি। মা, আপনাকে আজকে পুজো দিতে হবে না। আপনার কালকে শরীরটা খারাপ ছিল না, আপনি বলছিলেন রাতের বেলায় খুব মাথা ব্যথা করছে, তাই আমি ভাবলাম সকাল সকাল স্নান করবেন আবার শরীর খারাপ করে ফেলবে, তাই আমি সকালবেলায় ঘুম থেকে উঠে স্নান সেরে পুজো করে দিয়েছি। তুমি পুজো করে ফেলেছো? সেই 5টায় উঠেছো, এত সকালে ওঠার কি দরকার ছিল বৌমা? তোমার আবার শরীর খারাপ করে ফেলবে। আমার শরীরটা খারাপ বুঝেছি, তুমি পুজো দিয়েছো, একটু দেরি করে দিতে পারতে, এত সকালে ওঠার কোনো দরকার ছিল না। এমন বৌমা যেন সবার ঘরে ঘরে থাকে। তুমি আমার খুব ভালো, লক্ষ্মী প্রতিমার মতো বৌমা তুমি আমার। মা, ভালো বলার কি আছে, এটা তো আমার কর্তব্য, আমি তো আপনার মেয়ের মতো, তো আপনাকে আমি দেখবো না তো কে দেখবে মা? মা, একটা কাজ করুন, আপনার না উঠতে হবে না, আপনি এখানেই বাথরুমে মুখ টুক ধুয়ে নিন, আমি চাটা আপনার ঘরেই দিয়ে যাচ্ছি। বৌমা, আমি এখানে ফ্রেশ হয়ে নিচ্ছি, তুমি হচ্ছে আমার জন্য চাটা নিয়ে আসো। ঠিক আছে, এই নিন মা, আপনার চাটা আমি নিয়ে চলে এসেছি, এই নিন। দাও। বাহ, চাটা তুমি খুব সুন্দর বানিয়েছো তো, খুব মিষ্টি লিকার সব একদম পারফেক্ট, খুব ভালো হয়েছে চা, খুব ভালো লাগলো চাটা খেতে আমার। আজকে কি রান্না করব বলুন, আমি রান্নাটা তাড়াতাড়ি বসিয়ে দিচ্ছি। রান্না করবে? চলো চলো, আমি বলেও দিচ্ছি তোমাকে, হাতে হাতে সবজিগুলো একটু কেটে দিই, তাহলে তোমার এগিয়ে যাবে। চলো বৌমা। আমার মা আমাকে সব কিছু শিখিয়েছে, আমি সবজি কেটে ফটাফট সব রান্না করে ফেলবো, আপনাকে কিচ্ছু করে দিতে হবে না, আমি সব একাই করে নিতে পারবো, আপনি না শুধু আরাম করুন। আমি আপনার মেয়ের মতো না, আপনি আমার কথা শুনুন, আমি সব কাজ করে নিব, আপনার কিচ্ছু করতে হবে না। আচ্ছা বৌমা, তাহলে একটা ডাল করো, ভাজা করো, মাছ করো, একটু চাটনি করো, আর হচ্ছে একটু আলু পোস্ত করো, তাহলেই হবে। একটু ডাকি, বৌমাটা শাড়ি পরে ঘোমটা দিয়ে কখন থেকে গরমের সামনে কাজ করে যাচ্ছে, আমাকে কিছু শুতেও দিল না, বা আমাকে বলছে আমার মায়ের মতো তুমি। বাপরে, এরকম বউ না কপাল গুনে পাওয়া যায়, এরকম বৌমা কপাল গুনে পাওয়া যায়। একটু ডাকি, দেখি জিজ্ঞাসা করে কোনো অসুবিধা হচ্ছে কিনা। বৌমা, ও বৌমা। আপনি আমাকে ডাকছিলেন? হ্যাঁ ডাকছিলাম, বলছি যে তুমি শাড়ি পরে ঘোমটা দিয়ে কাজ করছো, তোমার অসুবিধা হচ্ছে না তো শাড়ি পরে? আমাদের বাড়িতে না চুড়িদার অ্যালাউ আছে, তুমি চুড়িদার পরতে পারো, কোনো অসুবিধা না। মা, আমার শাড়ি পরে কাজ করতে কোনো অসুবিধা হয় না, আর ঘোমটা দিতেও কোনো অসুবিধা হয় না, আমার তো শাড়ি পরতে খুব ভালো লাগে।
আপনি কিছু ভাববেন না, আমার চুড়িদার টুড়িদার কিচ্ছু লাগবে না, আমি শাড়ি পরেই কাজ করতে পারবো, কোনো অসুবিধা হয় না মা। মা তুমি শাড়ি পরে কাজ করতে পারবে, কোনো অসুবিধা হচ্ছে না। ও বাবা, আমার লক্ষ্মী প্রতিমা বৌমা, তোমাকে দেখতে একবারে লক্ষ্মী প্রতিমার মতো। তোমার রান্না বান্না হয়েছে? মা রান্না বান্না আমার সব হয়ে গেছে, আমি টেবিলে সব বেড়ে রেখেছি, চলুন খেয়ে নেবেন। আমি ডাকতেই আসতাম, তার আগে আপনি আমাকে ডেকে নিলেন। ঠিক আছে চলুন চলুন খেয়ে নেবেন। যেমন চা বানায় তেমন রান্না করে, একবারে মনে হচ্ছে হাতে অন্নপূর্ণার স্বাদ। খেয়ে একবারে তৃপ্তি হয়ে গেল। একটু ঘুমিয়ে নিই, ঘুমিয়ে তো সন্ধ্যা হলে সন্ধ্যাটা দিতে হবে, একটু ঘুমিয়ে নিই। সব তো বৌমা, সব কাজ তো বৌমাই করছে, আমি উঠে নাহলে একটু সন্ধ্যাটাই দিয়ে দিব, একটু ঘুমিয়ে নিই, ঘুমিয়েই নিই। বাপরে, উঠতে কত দেরি হয়ে গেল, সন্ধ্যা হয়ে গেছে। বৌমা, বৌমা। হ্যাঁ মা বলুন, ডাকছিলেন? দেখো সন্ধ্যা হয়ে গেল, আমার উঠতে কত দেরি হয়ে গেল, সন্ধ্যাটা দিতে হবে। যাই তাহলে দিয়ে দিই, তুমি কি চা বানিয়ে দাও, না হলে আমি সন্ধ্যাটা দিয়ে ফেলি। আপনার কোনো চিন্তা করতে হবে না, সন্ধ্যা হয়ে গেছে, আপনি ঘুমিয়ে পড়েছিলেন তো কি হয়েছে, আমার সন্ধ্যাবাতি দেওয়া হয়ে গেছে, আমি আপনাদের জন্য চাও বানিয়ে ফেলেছি। চলুন চলুন সবাই মিলে বসে একসাথে টিভি দেখতে দেখতে চা খাবো, চলুন চলুন। বললে তোমার সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, চা বানানো হয়ে গেছে, তুমি তো খুব এক্সপার্ট কাজে। লক্ষ্মী প্রতিমার মতো বৌমা, এমন বৌমা কপাল গুনে পাওয়া যায়। আমি মনে হয় আগের জন্মে কোনো পুণ্য করেছিলাম, এই জন্য এত সুন্দর একটা বৌমা পেয়েছি। বৌমাটা আমার একবারে মেয়ের মতো, আমার মনের মতো বৌমা, আমার সোনা বৌমা। মা এভাবে বলবেন না, আমার খুব লজ্জা করছে। আমি তো আপনার মেয়ের মতো, সব কাজ আমি করে নেব, আপনার কিচ্ছু করতে হবে না। এই বয়সে আর কোনো কাজ করতে হবে না, আমি সব করে নেব মা। না বলার কি আছে, তুমি রূপে লক্ষ্মী গুণে সরস্বতী, যেটা সত্যি সেটাই তো বলেছি। তুমি তোমার সোনা বৌমা, যেটা সত্যি সেটাই বলেছি। যাও যাও, তুমি টেবিলে গিয়ে ওয়েট করো, আমি এক্ষুনি আসছি। হ্যাঁ মা, তাহলে আসুন টেবিলে একসাথে সবাই মিলে চা খাই। ওকে মা, আমি যাই তাহলে, চাটা রেডি করি, আসুন।
For more videos, please subscribe my channel.